পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, পলাশিপাড়া, নদিয়া।
ভারতবর্ষের সরকার ভালো হলে ভারতবর্ষে প্রচুর বৈজ্ঞানিক প্রতিভা ছিল,
মা সর্বমঙ্গলা শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবীর মন্দির।
সব নষ্ট হয়ে গেছে, হয়েছে, বিদেশ চলে গেছে এই নেতাদের জন্য। পয়সা দিয়ে কিনে নিচ্ছে। আবার ওই সব ছেলেপিলেদের একজন বৈঠক করি তাদের মধ্যে দেশপ্রেম সঞ্চার করতেও পারছে না, যে আমাদের প্রধানমন্ত্রী বলেছে আমরা প্রধানমন্ত্রী আমি থাকবো না, আমাদের দুটো খাওয়ার অভাব হবে না, এদেশেই থাকবে। এই আগেকার মানে বিজ্ঞানীরা বলছিল, জগদীশচন্দ্র, তারপরে বাবা, হ্যাঁ, এরা সব বলছিল। ইদানিং ওই ওই ক্ষমতা নেয়নি
কেদারেশ্বর মহাদেব,
কে
মা সর্বমঙ্গলা শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ।
আমাদের দেশে যারা সংবিধান লিখিত বটে, এরা আইন।
তব কথামৃতম তপ্ত জীবনম কবিভির্ণীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ সবার সবার মাথায় বর্ষিত হোক। যে যেখানে আছেন সেখান থেকে আধ্যাত্মিক রাজ্যে উন্নতি সাধন হোক, এই প্রার্থনা। আজকে আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃতের সম্ভবত আটাত্তর পর্ব হচ্ছে, এটা দ্বিতীয় খণ্ড, শ্রীরামকৃষ্ণদেবের কথামৃতের দ্বিতীয় খণ্ড, পঞ্চদশ পরিচ্ছেদ, দ্বিতীয় খণ্ডের পঞ্চদশ পরিচ্ছেদ। হেডিং হচ্ছে বিদায়। কি বিদায়, কি ব্যাপার, সেটি পাঠ করলে আমরা বুঝতে পারবো। ঠাকুর জল খাইতে চাইলেন, তাহার কাছে এক গ্লাস জল রাখা হইয়াছিল, সে জল খাইতে পারিলেন না, আর এক গ্লাস জল আনিতে বলিলেন। পরে শোনা গেল কোনো ঘোর ইন্দ্রিয়াসক্ত ব্যক্তি ওই জল স্পর্শ করিয়াছিলেন। পণ্ডিত হাজরার প্রতি, আপনারা ইহার সঙ্গে রাত দিন থাকেন, আপনারা মহানন্দে আছেন।
শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, আজ আমার খুব দিন, আমি দ্বিতীয়ার চাঁদ দেখলাম। সকলের হাস্য। দ্বিতীয়ার চাঁদ কেন বললুম জানো? সীতা রাবণকে বলেছিলেন, রাবণ পূর্ণচন্দ্র আর রামচন্দ্র আমার দ্বিতীয়ার চাঁদ। রাবণ মানে বুঝতে পারে নাই, তাই ভারী খুশি। সীতার বলার উদ্দেশ্য এই যে রাবণের সম্পদ যতদূর হবার হয়েছে, এইবার দিন দিন পূর্ণচন্দ্রের ন্যায় হ্রাস পাবে, আর রামচন্দ্র দ্বিতীয়ার চাঁদ, তার দিন দিন বৃদ্ধি হবে। ঠাকুর গাত্রোত্থান করিলেন, বন্ধুবান্ধব সঙ্গে পণ্ডিত ভক্তিভাবে প্রণাম করিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে বিদায় গ্রহণ করিলেন। এখানে বিদায় মানে হচ্ছে যেখানে শ্রীরামকৃষ্ণদেব উপস্থিত হয়েছিলেন পণ্ডিতদের বাড়িতে, সেখান থেকেই বিদায় নিচ্ছেন। সেটি আলাদা পরিচ্ছেদ হিসেবে মাস্টার মশাই দেখালেন, পঞ্চদশ পরিচ্ছেদ। প্রসঙ্গ হল ঠাকুর জল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। একটি গ্লাসে জল রাখা ছিল, কিন্তু অনেক সময় আমরা দেখি জল রাখা থাকলেও কেউ এসে হয়তো গ্লাসটাকে সরিয়ে দিয়েছে বা কেউ এ করেছে। শ্রীরামকৃষ্ণদেব তা তিনি উপলব্ধি করে নিতেন। স্পর্শ দোষ, আহারা শুদ্ধ সত্যশুদ্ধ, একটি ভক্তি ভাবেতে মানে ভক্তি সাধনায় খাদ্য দোষের কথা বলা হয়েছে। খাদ্যের তিনটি দোষ থাকে, জাতি দোষ, আশ্রয় দোষ আর গুণদোষ। জাতি দোষ কীরকম? যে জাতীয় খাবার সেটাকে জাতি দোষ। যে জাতীয় খাবার কীরকম?
ধরুন পেঁয়াজ, রসুন কি মাছ কি সবজি, যে যেমন তার খাওয়ার তেমনটি তার গন্ধ ছড়াবে, তেমনটি তার উপকারিতা হবে, তেমনটি তার অপকারও হতে পারে, যে যেমন খাবার। শতরজতম তিন গুণের শ্রীবৃদ্ধির বৈষম্য থাকবে। তা সেই জাতি দোষ তাকে বলে, খাদ্যের জাতি, যে জাতীয় খাবার খাবেন সেই। আশ্রয় দোষ, যিনি রন্ধন করবেন বা পরিবেশন করবেন সেটা আশ্রয় দোষ বলছে। আর ধরুন রন্ধন বা পরিবেশনের ভেতরেও খাদ্যের ভিতরে কোনো অপভাব প্রবেশ করেছে, যেমন আধিভৌতিক কিছু, যেরকম খেতে খেতে চুল বেরুলো, মায়েরা রান্না করতে করতে মাথা আঁচড়েছে, একটা চুল ছিঁড়ে তরকারিতে পড়ে গেছে। আমি তো অনেকবার পেয়েছি ভক্তদের ঘরে, পায়েস খেয়েছি, তার ভিতরে চুল পেয়েছি। আমি কিছু বলতে পারিনি, তারা অপ্রস্তুত হবে বলে হয়তো সরিয়ে রেখে দিয়ে বাকিটা খেয়ে নিয়েছি ভগবানকে স্মরণ করে। হয়তো আমার কিছু হলো না ঠিকই, পেটের ভিতরে গেলে কিছু হতেও পারত। ধরুন এরকমভাবে আমরা অপরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি রান্না করি, সেই জন্য রান্নাঘরে শুদ্ধ সত্যভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যিনি কুক রান্না করবেন বা পরিবেশন করবেন তার পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। তাহলে ওই ধূলিকণা কি চুল অন্যান্যগুলো আমাদের খাদ্যদ্রব্য থেকে শুদ্ধচারে থাকতে পারে। এই তিনটি দোষ খাদ্যের ভিতরে থাকে। আশ্রয় দোষ এখানে ঠাকুরের গ্লাসের ভিতরে প্রবেশ করেছে, অর্থাৎ যিনি স্পর্শ করেছেন সেই লোকটি ভালো নয়। যিনি রান্না করবেন তার মনের ভাব যদি খারাপ হয়, খাদ্যের ভিতরে তার প্রভাব পড়বে। ধরুন একটা সাধু বলেছে তোমার ঘরে খাবো, তুমি ব্যবস্থা করবে গা, সেই লোক হয়তো কাউকে খাওয়ায় না, লোকের মেরেই খায় সবসময়। এখন সে সাধুর সঙ্গে আলাপন হয়েছে, সে বাধ্য হয়ে কিছু বলতেও পারছে না। সেজন্য সাধু সেবার যে তার আইডিওলজি, তার যে কৌশল, তার জানাও নাই বটে, আর মনের দিক দিয়ে তার কৃপণতা, সাধু সেবায় খরচা হয়ে যাবে, থাকলে আমার ব্যাংকে দু পয়সা বাড়তো, পাঁচশো টাকায় সাধু সেবায় খরচা হয়ে গেল রে, খেয়ে গেল রে, স্ত্রীর সঙ্গে গল্প করবে। তা এটি সাধুর পক্ষে ক্ষতিকারক। অর্থাৎ তার এই গৃহস্থের যে খারাপ ভাবটা যিনি খাবেন তার ভিতরে প্রবেশ করে যাবে। সেজন্যে আশ্রয় দোষ, যিনি স্পর্শ করছেন, যিনি বানাচ্ছেন, যিনি তিনি যদি খারাপ মনের মানুষ হন, তিনি যদি অশ্রদ্ধাশীল ব্যক্তি হন, অশাস্ত্রীয় আচরণের ভাবনায় ব্যক্তি হন, সেই সাধুর ভিতরে সেই ভাব প্রবেশ করবে। সেই জন্যে সাধুরা বিজ্ঞ, অর্থাৎ খুব মনের দিক দিয়ে দৃঢ়বান সাধু হলে খায়। আর ব্রহ্মচারীদের সেজন্য কারুর ঘরে খেতে দেওয়া হয় না, মঠ মিশনের ব্রহ্মচারীদের, কারণ মনের গঠনের সময় বাধা পেতে পারে। আর যাদের সাধু লাইফ গঠন হয়ে গেছে, হয়তো এগুলো ছোটোখাটো জিনিস গুরুত্ব হবে না, একটু সাধন ভজন করে নেবে, মন কনসেন্ট্রেট করে খেয়ে নিল, চলে গেল। তা সেই জন্যে আশ্রয় দোষ থেকে সবসময় সাবধানে থাকতে হয়। শ্রীরামকৃষ্ণদেব এই জলের গ্লাস স্পর্শ কেউ করেছিল, তাতে শ্রীরামকৃষ্ণদেব দেখেই বুঝতে পেরে গেছেন তা এটি গ্রহণ করা যাবে না। নূতন জল আনলেন, সেটিকে গ্রহণ করলেন। অর্থাৎ এখানে শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে আশ্রয় দোষ গ্রো করেছে শ্রীরামকৃষ্ণদেব, এই জন্য স্পর্শ করতে পারলেন না। আরও একটি গল্প বলি এর সঙ্গে, গল্প মানে গল্পই, অথচ সত্য গল্প। গল্পটা অনেক পুরাণ কাহানির মতো গল্পই হয়, ওই গল্পের গরু গাছে উঠে বলে, মানে মিথ্যে গল্প হয়, তা নয়, এটা সত্য। তা সত্যটা কীরকম, যেরকম এটা কেউ স্পর্শ করেছিল তা ঠাকুর স্পর্শ করতে পারলেন না বা জল খেলেন না, তেমনি আরেকটি ঘটনা যেটি ভারী সুন্দর, শ্রীরামকৃষ্ণদেবের নামে উৎসর্গীকৃত হয়েছে, মনে মনে ভেবেছেন, দিয়ে তার নামে হয়তো কিছু কিনেছেন, তারপর আসার সময় কাউকে দিয়ে দিলেন, হয়তো অগ্রভাগ দিয়ে দিলেন। তো শ্রীরামকৃষ্ণদেব তা বুঝতে পেরে যেতেন এবং তা গ্রহণ করতে পারতেন না। এরকম একটি ঘটনা আপনাদের, হ্যাঁ এরকম ঘটনা এটা আছে। একবার রবিবার দিন, একটি রবিবার মহেন্দ্রনাথ মাস্টার মশাই আর কি, মহেন্দ্রনাথ গুপ্ত মাস্টার মশাই, যিনি কথামৃত লেখক, তিনি রবিবার রবিবার আসতেন। তিনি জানতেন শ্রীরামকৃষ্ণদেব জিলেপি খেতে ভালোবাসেন। এখনও আমাদের প্রত্যেক জায়গায় অনুষ্ঠানে একটু ঠাকুরের জন্যে কিছু না হলেও একটি একটু জিলেপি আনা হয়, ঠাকুরের শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথিতে বা বিশেষ উৎসবেতে একটু জিলেপি আনতে হয়, ঠাকুর খেতে ভালোবাসতেন। তাই খিচুড়ি ঠাকুর ভালোবাসতেন, তাই একটু খিচুড়ি করা হয়, জিলেপি আনা হয়, একটু পায়েস ভালোবাসতেন, পায়েস বানানো হয়। এগুলো যিনি স্থূল শরীরে এসেছিলেন তিনি ভালোবাসতেন, তাই এগুলো করা হয়। যেরকম মা তার ছেলে কি খেতে ভালোবাসে বানানো বানান, তেমনি আমাদের ভক্ত হিসেবে আমরা যেন ভগবানকে ছেলের মতোই ভেবে এটি বানানো হয়। গৃহস্থ লোক বানিয়ে দেন ঘরে পুজো করলে, আর আশ্রমেও তা করা হয়। তা মাস্টারমশাই জানতেন ওই জিলেপি শ্রীরামকৃষ্ণদেব ভালোবাসেন খেতে। তো দেখলেন কলকাতাতে একটা বড় ভালো দোকানে খুব কুড়কুড়ে সুন্দর করে জিলেপি ভাজছেন। তিনি একটু বেশি করে জিলেপি, কারণ শ্রীরামকৃষ্ণদেব স্পর্শ করে একটা তুলে নিতেন, বাদ বাকি সব ভক্তরাই ঠাকুর প্রসাদ করে দিলে ভক্তরা সেবা করতেন, সেই জন্য বেশি করে নিয়েছেন, অনেক ভক্ত জমা হবে। মাস্টারমশাই একটু উদার ছিলেন, দিয়ে নিয়ে আসতে গাড়িতে চেপেছেন, ছ্যাকরা গাড়ি ছিল তখন, ছ্যাকরা গাড়িতে চেপে ছ্যাকরা গাড়ি স্টার্ট করেছেন। একটি কিম্ভূত কিমাকার ছেলে, চোখগুলো বড় বড়, তা বলছে জিলেপি দাও, জিলেপি দাও, জিলেপি দাও। তা মাস্টারমশাই ভাবলেন ছেলের ভিতরেও তো ভগবান থাকেন, বাচ্চা ছেলের ভিতরে হয়তো তিনি ভগবান ভগবান ছেলে রূপে এসেছেন, তাই একে দুটো দিই না। তিনি ছ্যাকরা গাড়ি থামিয়ে জিলেপি দুটো ওই ছেলেটাকে দিলেন। তারপর দক্ষিণেশ্বরে চলে এসছেন। গল্পটা কিন্তু মন দিয়ে শুনবেন। তা চলে এসছেন, চলে আসার পরে যথারীতি থালায় রেখে দিয়েছেন, আর শ্রীরামকৃষ্ণদেবের উপদেশ চলছে। শ্রীরামকৃষ্ণদেবের ভক্তালাপ, ভক্তদের সঙ্গে কথোপকথনের পরে শ্রীরামকৃষ্ণদেব ওই একটা জিলেপি হাতে নিয়ে একটু প্রসাদ মানে গ্রহণ করেন, তারপরে সেটি প্রসাদী হয়ে যায়, সবাই খায়। যথারীতি তিনি জিলেপিতে হাত মারলেন, একটি জিলেপি তুললেন, একটি জিলেপি তুলে তারপরে হাত দিয়ে ভাঙছেন, ভেঙে হাত দিয়ে ভেঙে হাতের এক হাতে রেখে আরেকটা হাত দিয়ে ভাঙছেন, ভেঙে মুখে তুলছেন আর তুলতে পারছেন না, আবার চলে যাচ্ছে, তুলছেন তুলতে পারছেন না, তুলছেন তুলতে পারছেন না। বারবার চেষ্টা করেও যখন মুখে উঠল না, তিনি রেখে দিলেন, দিয়ে হাত ধুয়ে ফেললেন। তা দিয়ে মাস্টারমশাইকে আর সেদিনকে কিছু বললেন না। এতগুলো ধরুন জিলেপি, পাঁচ কিলো জিলেপি ধরুন নিয়ে এসেছিলেন, ঠাকুর যখন খেলেন না তখন সেই সব জিলেপি গঙ্গাবক্ষে স্থান পেল, মৎস্য সেবায় লেগে গেল, কেউ আর গ্রহণ করলেন না। কিন্তু সেই জিলেপির বিষয়ে সেদিনকে আর কোনো কিছু কথা হলো না, ওখানেই সমাপ্ত হলো। তারপরের রবিবার আবার মাস্টার মশাই এসেছেন। মাস্টার মশাইকে শ্রীরামকৃষ্ণদেব ডাকলেন, বললেন, দেখো মাস্টার, তুমি এখানকার জন্যে যা আনবে তা কাউকে দিও না, এখানকার জন্য সংকল্প করে যা আনবে তা কাউকে দিও না। কেন জানো? আমি যা আনো সেটি নিয়ে মাকে আমি ভোগ লাগাই, মাকে ভোগ লাগানোর পরে আমি খাই। আর তুমি যদি অগ্রভাগ কাউকে দিয়ে দাও, সেটি মাকে আর ভোগ লাগানো যায় না। সেদিনকে তুমি জিলেপি এনেছিলে, নিশ্চিত কাকে দিয়ে দিয়েছিলে, মা তো খেলে না, তাই আমিও খাইনি। তা মাস্টার মশাই ঠিক বুঝতে পারলেন যে শ্রীরামকৃষ্ণদেব ঠিক ধরে ফেলেছেন, এবং মূল কথা হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবকে সংকল্প করে কিছু আনলে অন্য কাউকে তার আগে দেওয়া যাবে না। শ্রীরামকৃষ্ণদেবের নামে যেটি আনা হবে অগ্রভাগ তার জন্যই তুলে রেখে বাকি দেওয়া যেতে পারে। এখন এই সিদ্ধান্ত মঠেতে এখন কালী পুজো হোক অন্যান্য পুজো হোক, রান্নাবান্না হলে আগে শ্রীরামকৃষ্ণদেবের নামে তোলা থাকবে, তারপর অন্যান্য দেবদেবীকে দেওয়া হয়। এবং দুর্গাপূজাও শ্রীরামকৃষ্ণদেবের ভোগের জন্য তুলে রেখে তারপর সবকে দেওয়া হবে। তা যাই হোক, তো পরিস্থিতি এই যে আমাদের খাদ্যের ভিতরে মনের যে একটা সম্পর্ক থাকে, সেই সম্পর্ক একটা খাদ্যের দোষ গুণ বর্তায়। শ্রীরামকৃষ্ণদেবের নামে যে সংকল্প করে মাস্টার মশাই নিয়ে এসেছিলেন, সেটি অন্যকে দেওয়ার জন্যে শ্রীরামকৃষ্ণদেব গ্রহণ করতে পারেননি। শ্রীরামকৃষ্ণদেব তার ইষ্ট মাকেও ভোগ লাগাতে পারেননি। সেই জন্যে আমরা প্রত্যেকেই যখন কিছু করব, মনের দৃঢ়তা নিয়ে, মনের সংকল্প ঠিক করে, রান্নার সময় রান্না, কিছু কেনার সময় কেনা, যার জন্যে কিনবো তাকে আগে দেবো, তারপর অন্যকে দান করব। এটি যদি সিদ্ধান্ত থাকে তাহলে গোলমালের ল্যাঠা চুকে গেল। তা সেই জন্যে খাদ্যের দোষ মনের সঙ্গে কন্ট্যাক্ট হয়েও হতে পারে। সেই জন্যে খাদ্যের দোষগুণ দুই থাকে, আমরা সেই থেকে বিরত থাকব আশা করি। তারপরে কি বললেন পণ্ডিত? বলছেন হাজরার প্রতি, হাজরা তো লোক ভালো ছিলেন না, কিন্তু যেহেতু ঠাকুরের সঙ্গে আসেন, পণ্ডিত ভাবছেন এরা খুব মহান ব্যক্তি, কিন্তু হাজরা আদৌ মহান নন। এর আগে আপনারা আলোচনা প্রসঙ্গে শুনেছেন নিশ্চিত। তা আপনারা রাত দিন মহানন্দে থাকেন, পণ্ডিত বলছেন। যাই হোক, তারপর বললেন কি, শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বলছেন, আজ আমার খুব দিন, আমি দ্বিতীয়ার চাঁদ দেখলাম। পণ্ডিতকে সম্বোধন করে বলছেন দ্বিতীয়ার চাঁদ অর্থাৎ ঊর্ধ্বগামী চন্দ্র, অর্থাৎ পূর্ণের দিকে এগিয়ে যাচ্ছে দীর্ঘস্থায়ী চন্দ্র। দ্বিতীয়ার চাঁদ কেন বললুম জানো? সীতা রাবণকে বলেছিলেন রাবণ পূর্ণচন্দ্র আর রামচন্দ্র আমার দ্বিতীয়ার চাঁদ। দ্বিতীয়ার চাঁদ মানে পূর্ণিমা পর্যন্ত অনেক দিন থাকবে, আর পূর্ণিমার চাঁদ মানে হচ্ছে তার পরের দিন থেকে অমাবস্যা পর্যন্ত ক্ষয় ক্ষয়ে হয়ে একবারে নিবালিশ হয়ে যাবে একদিন। সেই জন্যে পূর্ণ হয়ে যার পূর্ণ অবস্থা তার মৃত্যু, আর যার ছোট অবস্থা তিনি পূর্ণ অবস্থা পর্যন্ত সময় পাবেন জীবিত থাকার। সেই জন্যে দ্বিতীয়ার চাঁদ মানে অনেক দিন দীর্ঘস্থায়ী থাকবেন। মাত্র প্রতিপদ গেল, একদিন ক্ষয় হয়েছে, বাদ বাকি পুরো দিনটা আছে। যেন একটা বাচ্চা জন্ম নিয়েছে, তার একদিন ক্ষয় হয়েছে, বাকি চোদ্দ দিন আছে। আর পূর্ণিমার চাঁদ মানে সেই দিন তার মৃত্যু হবে।
তো রাবণকে পূর্ণিমার চাঁদ বলতে তিনি খুশি হয়েছিলেন। রাবণ বুঝতে পারেনি পূর্ণিমার চাঁদ মানে তার সমস্ত শেষ হয়ে গেছে, যা কিছু পাওয়ার তার সমস্ত পূরণ হয়ে গেছে, এবার তার মৃত্যু। এই কথাই বলছেন যে আমাদের সম্পদ যা কিছু হওয়ার হয়ে গেছে, এখন পূর্ণচন্দ্রের মতো হ্রাস পাবে। রাবণের সঙ্গে দৃষ্টান্ত দিয়েছিলেন। আর রাম দ্বিতীয়ার চাঁদ, পণ্ডিতকে শ্রীরামকৃষ্ণদেব দ্বিতীয়ার চাঁদ হিসাবে তুলনা করলেন যে পণ্ডিতের এখন ওঠার সময়। যাক ওই বিষয়তে। তারপর শ্রীরামকৃষ্ণদেব সেখান থেকে বিদায় নিলেন, তিনি দক্ষিণেশ্বরের দিকে রওনা হচ্ছেন। তো আজকে এই গল্প দু তিনটি হলো, ঠাকুরের অল্প পাঠ হয়েছে, তাও বাইশ তেইশ মিনিট হয়ে গেল। আজকে তাহলে থাকুক, খুব গরম পড়েছে। তা আমাদের শ্রীরামকৃষ্ণ কথামৃত অবশ্যই সবাই শ্রবণ করবেন, পড়বেন এবং আমাদের প্রত্যেকের কল্যাণ হবে। যারা পড়তে সময় পান না তারা এটিকে শ্রবণ করবেন, একটু শেয়ার করবেন। অনুরোধ রইল, আপনারা একটু শেয়ার করুন, শেয়ার করে একটু ওয়াচ টাইম বাড়িয়ে দেন। আমি বলিনি হয়তো, কিন্তু বললুম, আপনারা যতজন শুনছেন প্রত্যেকে দুটো করে শেয়ার করুন, তাতেই কিছুটা হয়ে যাবে। তাতে শ্রবণমঙ্গলম যেরকম হবে, আর একটু ওই যাকে শ্রদ্ধা করেন তার প্রচারও হয়ে যাবে। কল্যাণমস্তু, কল্যাণমস্তু, কল্যাণমস্তু। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহಂ বহি ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণং শিরসা নমামি। জয়।